সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে জামায়াতে ইসলামীর এক নেতার বক্তব্য, আর সেই বক্তব্য নিয়ে চলছে আলোচনা সমালোচনা। জামায়াতের এই নেতার নাম মাওলানা আব্দুল হালিম। তিনি দলের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল। তিনি বলেছেন, আগামী নির্বাচনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আসনসহ ঠাকুরগাঁয়ের তিনটি আসনে জামায়াতে ইসলামী জিতবে। এ নিয়েই শুরু হয়েছে বিতর্ক। চলুন অতীতের নির্বাচন পর্যালোচনা করে দেখে নেই ঠাকুরগাঁও জেলায় কোন রাজনৈতিক দলের শক্তি কেমন। 1991 সালে বিএনপি ও জামায়াতে ইসলামী পৃথকভাবে নির্বাচনে অংশ নেয়। সেবার সদর উপজেলা নিয়ে ঠাকুরগাঁও এক আসনে 57,535 ভোট পেয়ে জয়ী হন আওয়ামী লীগের খাদেমুল ইসলাম। বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর 36,406 ভোট পেয়ে হয়েছিলেন দ্বিতীয়। অন্যদিকে জামায়াতে ইসলামের প্রার্থী পেয়েছিলেন 26,800 ভোট। সেবার জাতীয় পার্টির প্রার্থী 21,000 ভোট পেয়ে হয়েছিলেন চতুর্থ। আওয়ামী লীগের বিজয়ী খাদেমুল ইসলাম 1986 সালে জাতীয় পার্টির এমপি ছিলেন, পরে যোগ দেন আওয়ামী লীগে। 1996 সালের নির্বাচনেও সবগুলো দল আলাদাভাবে অংশ নেয়। সেবারও 34.35 ভোট পেয়ে নির্বাচিত হন আওয়ামী লীগের খাদেমুল ইসলাম। তবে এই নির্বাচনে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর ব্যবধান অনেক কমিয়ে আনেন। তিনি পেয়েছিলেন প্রায় 32% ভোট। অন্যদিকে 23.34% ভোট নিয়ে জাতীয় পার্টি হয়েছিল তৃতীয়। জামায়াত ইসলামের প্রার্থী পেয়েছিলেন প্রায় 9.5% ভোট। 2001 সালে বিএনপি জামাত জোটের প্রার্থী ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। 54%-এরও বেশি ভোট পেয়ে অনায়াসে জয়ী হন। সেবার জাতীয় পার্টির ভোট নেমে এসেছিল প্রায় 7%। অর্থাৎ ততদিনে জাতীয় পার্টির সমর্থকদের একটি অংশ বিএনপিকে সমর্থন শুরু করে। 2008 সালের নির্বাচনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর জয়ী হতে না পারলেও ভোট পেয়েছিলেন 40%-এরও বেশি। এবার আসা যাক ঠাকুরগাঁও 2 আসনে। 1991 সালে আওয়ামী লীগ জোটের প্রার্থী হিসাবে এই আসনে জয়লাভ করেন সিপিবির দবিরুল ইসলাম। তিনি পেয়েছিলেন 48% ভোট। অন্যদিকে 18.4% ভোট নিয়ে দ্বিতীয় স্থানে ছিল বিএনপি। তাদের প্রায় সমান 18% ভোট পেয়েছিল জামায়াত ইসলামী, আর জাতীয় পার্টি পেয়েছিল 14%-এর সামান্য বেশি ভোট। 1996 সালের নির্বাচনের আগে ভাগে দবিরুল ইসলাম সিপিবি ছেড়ে যোগ দেন আওয়ামী লীগে। সেই নির্বাচনে তিনি 42.26% ভোট পেয়ে জয়লাভ করেন। সেবার 25% ভোট নিয়ে জাতীয় পার্টি দ্বিতীয় আর 18.63% ভোট নিয়ে তৃতীয় হয় বিএনপি। জামায়াতে ইসলামী পেয়েছিল 13% ভোট। 2001 এবং 2008 সালের নির্বাচনে বিএনপি জামায়াতের জোট থেকে এই আসনে প্রার্থী ছিলেন জামায়াতে ইসলামীর আব্দুল হাকিম। এই জোটের ভোট বাড়লেও যথারীতি জয়ী হয়েছিলেন আওয়ামী লীগের দবিরুল ইসলাম।
এবার ঠাকুরগাঁও ৩ আসনের নির্বাচনী ফলাফল বিশ্লেষণ। ১৯৯১ সালে এই আসনে ৪২ শতাংশেরও বেশি ভোট পেয়ে জয়ী হয় আওয়ামী লীগ। ৩২.৪% ভোট নিয়ে দ্বিতীয় স্থানে ছিল জাতীয় পার্টি। জামায়াত প্রার্থীর অবস্থান ছিল তৃতীয়, পেয়েছিলেন ১৫% ভোট। বিএনপির প্রার্থী পেয়েছিলেন ৪.৫ শতাংশেরও কম ভোট। ১৯৯৬ সালে ৪৩.৮% ভোট নিয়ে জয়ী হয় আওয়ামী লীগ, আর দ্বিতীয় স্থানে জাতীয় পার্টির ভোট ছিল ৪১%। সেবার ৭ শতাংশের কিঞ্চিত বেশি ভোট পেয়ে তৃতীয় হয় বিএনপি, আর ৬.৩% ভোট নিয়ে জামায়াতের অবস্থান ছিল চতুর্থ। ২০০১ এবং ২০০৮ সালে বিএনপি জামায়াত জোট থেকে এই আসনে ছিলেন বিএনপির প্রার্থী। এই দুটি নির্বাচনই আসনটি দখলে নেয় জাতীয় পার্টি। এর মধ্যে ২০০১ সালে ৪৪ শতাংশেরও বেশি ভোট নিয়ে দ্বিতীয় স্থানে ছিল আওয়ামী লীগ। অন্যদিকে চার দলীয় জোটের বিএনপি প্রার্থীর ভোট ছিল মাত্র ৪.৭%। অবশ্য ২০০৮ সালে বিএনপি প্রার্থীর ভোট বেড়ে দাঁড়ায় ২১.৫%। অতীতের এসব ভোট পর্যালোচনায় দেখা যায়, ঠাকুরগাঁও জেলায় নির্বাচনী রাজনীতিতে জামায়াতে ইসলামী এককভাবে কখনো জয়ী হওয়ার মতো লড়াই করতে পারেনি। ঠাকুরগাঁও ২ আসনে বিএনপির সমর্থন নিয়েও এই দলের প্রার্থী জয়ী হতে পারেননি। ফলে আগামী নির্বাচনে জেলার তিনটি আসনেই জামায়াতের জয়লাভ স্বপ্নই থেকে যেতে পারে।